চাপে পরে অবশেষে পিছু হটল নাগেরজলাস্থিত আপনজন ক্লাব। সম্প্রতি দুর্গাপুজোকে কেন্দ্র করে আপনজন ক্লাবের সদস্যরা নাগেরজলাস্থিত একটি ফ্ল্যাটের মালিকের কাছে মোটা অঙ্কের ডোনেশন দাবি করে। এই নিয়ে ঝামেলার সূত্রপাত হয়। ফ্ল্যাটের মালিক এই নিয়ে এডি নগর থানায় মামলা দায়ের করেন। রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ সম্প্রচার হওয়ার পর আপনজন ক্লাব মোটা অঙ্কের ডোনেশন আদায় করার বিষয়টি অস্বীকার করে। অবশেষে শনিবার ক্লাবের সদস্য সহ ফ্ল্যাটের মালিক পক্ষ নিজেদের মধ্যে আলোচনাক্রমে ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নেয়। রবিবার আপনজন ক্লাবের সদস্যরা ক্লাব গৃহে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান। তবে ক্লাবের সদস্যরা এদিন স্বীকার করে নেন, তাদের ক্লাব এলাকায় কেউ জায়গা ক্রয় করলে কিংবা ফ্ল্যাট ক্রয় করলে তারা ডোনেশন নিয়ে থাকে।
না, আপনি প্রথম বলেছিলেন ডোনেশনের কথা।
না, ডোনেশন বলতে আমরা এটা পুজোর আগেই আমরা বলেছিলাম, বলছিল যে এরকম কোনো কিছু বলিনি, বলছিল যে ডোনেশন আমরা যে ক্লাব কর্তৃপক্ষ আমরা যে একটা জায়গা কিনলে বা এই ফ্ল্যাট কিনলে আমরা ডোনেশন নিয়ে থাকি, কিন্তু এরকম কোনো অ্যামাউন্ট আমরা চাইনি ওদের কাছে।